21 নম্বরে বলেছে নিচের সংজ্ঞাত চারটি সেটের মধ্যে কোন দুটি সেট সমান। অপশান 1 নম্বরে বলেছে A equals to set containing 0, B equal 2 নম্বরে B equals to set containing 5, C equals to those of x such that এক্সের মান একটি পূর্ণবর্গ সংখ্যা এবং 2 less than x less than equals to 6। আর 4 নম্বরে বলেছে ডি ইকুয়ালস টু সেই সমস্ত এক্স সাচ that x একটি পূর্ণ সংখ্যা -1 less than x less than 1। এবার অপশান দিয়েছে এ 1 4 সত্য, 2 4 মানে এই 2 আর 4 সমান, সি বলেছে তোমার 2 3 সমান, না ডি হচ্ছে 3 4 সমান। তো এটা ক্যালকুলেট করে দেখা যাক কোন দুটি সেট সমান। তো প্রশ্নটি আমি এখানে লিখে নিয়েছি বোঝার সুবিধার্থে, নিচের সংজ্ঞাত চারটি সেটের মধ্যে কোন দুটি সমান। তো 1 নম্বরে তোমার কি আছে? 1 নম্বরে আছে A equals to set containing 0। 2 নম্বরে কি আছে তোমার? আছে B equals to set containing 5। 3 নম্বরে কি আছে? এটা সেট বিল্ডার মেথডে আছে those of x such that এক্সের মান একটি পূর্ণ সংখ্যা এবং 2 less than x less than equals to x less than equals to 6। তার মানে কে কে থাকবে না 2 থাকবে, 3 থাকবে, 4 থাকবে, 5 থাকবে আর 6 থাকবে। এটা হচ্ছে সি হলো। দেখো সেই সমস্ত এক্স পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা মানে কি 0 plus minus 1 plus minus 2 plus minus 3, এরা সব পূর্ণ সংখ্যা। এবার বলে দিয়েছে কি 2 less than equals to x less than, তাহলে 2 থেকে 6 পর্যন্ত পূর্ণ সংখ্যা কারা? 2 3 4 5 6। আর নাম্বার 4 তোমার ডি ইকুয়ালস টু বলেছে those of x such that x একটি পূর্ণ সংখ্যা এবং -1 less than x less than 1। তো -1 আর 1-এর মধ্যে পূর্ণ সংখ্যা কে থাকে না সেট কন্টেনিং 0, তাই না? মানে -1 তারপর কি 0 তারপর 1 হয়তো নাম্বার লাইন যে সিস্টেম আছে। তো তাহলে তোমার -1 আর 1-এর মধ্যে কে থাকে না সেট কন্টেনিং 0। তাহলে দেখো আমাদের কি কি সমান হলো না 1 নম্বর এবং 4 নম্বরটা সমান হয়ে গেল, কারণ 1 নম্বরে এ সমান সেট কন্টেনিং 0 আর 4 নম্বরে ডি সমান সেট কন্টেনিং 0। তো right answer is option A, 1 নম্বর এবং 4 নম্বর। তো দেখো 22 নম্বরে বলেছে নিচের সংজ্ঞাত সেটগুলির মধ্যে কোনটি শূন্য সেট। এ সমান বলেছে যে সেই সমস্ত এক্স সাচ that এক্সের মান একটি পূর্ণ সংখ্যার ঘন এবং 2 less than x less than equals to 7। লক্ষ্য করে দেখো 1 নম্বর যে অপশানটা দিয়েছে তোমাদের এ সেট সমান কী হবে বলেছে না এক্স এর মান একটি পূর্ণ সংখ্যার ঘন এবং 2 less than x less than, তাহলে পূর্ণ সংখ্যার ঘন একের ঘন মানে হচ্ছে একের কিউব মানে কত 1, দুইয়ের কিউব কত, দুইয়ের কিউব মানে 8। তাহলে দেখো 1 আর 8 কেউই তো মানে 1টা দুইয়ের থেকে ছোটো আর 8টা 7-এর থেকে বড়, তার মানে কোনো পদই নেই, তার মানে এ সেটটাই হলো কি শূন্য সেট। দেওয়ার পর আমরা কি পেলাম এ ইকুয়ালস টু হচ্ছে 5, that is A is the option A হচ্ছে তোমার শূন্য সেট। আর দেখালাম না অন্যান্যগুলো, অনেকবার তো দেখিয়েছি। তো অপশান এই হচ্ছে তোমাদের আনসার যে 2 এবং 7-এর মধ্যে কোনো মানে সংখ্যা নেই, একটি মানে পূর্ণ সংখ্যার ঘন নেই, কারণ একের কিউব কত 1 আর দুইয়ের কিউব 8, যেটা হচ্ছে দুইয়ের থেকে ছোট প্রথমেরটা আর 7-এর থেকে বড়, অর্থাৎ 2 আর 7-এর মধ্যে কোনো পূর্ণ সংখ্যার ঘন নেই। তাই আমাদের আনসার হবে অপশান এ, এ সেট, তাই তো, যে সেই সমস্ত এক্স সাচ that এক্সের মান একটি পূর্ণ সংখ্যার ঘন। দেখো 23 নম্বরে বলেছে নিচের সংজ্ঞাত সেটগুলির মধ্যে কোনটি অসীম সেট। এই অপশান এ বলেছে those of x such that এক্সের মান একটি পূর্ণ সংখ্যা এবং -1 less than equals to x less than 1। দেখো অপশান বি বলেছে -1 অপেক্ষা বড় ঋণাত্মক যুগ্ম সংখ্যা সমূহের সেট, -1 অপেক্ষা বড় ঋণাত্মক যুগ্ম সংখ্যা সমূহের সেট। সি বলেছে 100 এর চেয়ে ছোট ধনাত্মক পূর্ণ সংখ্যা সমূহের সেট। আর ডি বলেছে দোষ অফ এক্স, এক্সের মান বাস্তব ও -1 less than equals to x less than 1। তাহলে দেখো তোমাদের অপশান এ যেটা দিয়েছে এক্স, এক্সের মান একটি কি পূর্ণ সংখ্যা এবং -1 আর 1, এক্সের মান একটি পূর্ণ সংখ্যা আর কি বলে দিয়েছে না -1 আর 1। তো -1 আর 1-এর মধ্যে তোমার পূর্ণ সংখ্যা কে হবে বলো? তার মানে এ, অপশান এ যেটা আছে এ সমান তোমার কি দাঁড়াচ্ছে না এ সমান দাঁড়াচ্ছে যে তোমার -1 0 -1 আর 0 আসবে। এবারে দেখো -100 অপেক্ষা বড় অপশান বি যেটা আছে, অপশান বি আছে কি না B set equals to -1 অপেক্ষা বড় ঋণাত্মক যুগ্ম সংখ্যা, তার মানে সেটি কি -1 100 অপেক্ষা বড় মানে কত -98 মাইনাস তোমার 96, এরকম করতে করতে লাস্টে -2 এসে থেমে যাবে, তাই না? কারণ -2 এর পর কত হবে তোমার বলেছে কি অপেক্ষা ঋণাত্মক যুগ্ম সংখ্যা, মানে এরপরে যুগ্ম সংখ্যা 2 যেটা ধনাত্মক, তাহলে আসছে না। অপশান সি বলেছে যে 100 এর চেয়ে ছোট ধনাত্মক পূর্ণ সংখ্যা সেট, তো 100 থেকে ছোট ধনাত্মক পূর্ণ সংখ্যা মানে কত একে গিয়ে থেমে যাচ্ছে, তাহলে এটিও হবে না। তার মানে তোমাদের অপশান ডি সেই সমস্ত এক্স সাচ that এক্সের মান বাস্তবে ও -1 less than equals to x less than 1, অর্থাৎ যে কোনো দুটো বাস্তব সংখ্যা মানে যে কোনো দুটো পূর্ণ সংখ্যা -1 আর 1-এর মধ্যে অসংখ্য বাস্তব সংখ্যা থাকে, অসংখ্য বাস্তব এবং অবাস্তব দুটো, মানে বাস্তব সংখ্যা হচ্ছে মূলদ আর অমূলদ নিয়ে, তাই -1 এবং 1-এর মধ্যে অসংখ্য অসীম সংখ্যক তোমার মূলদ এবং অমূলদ সংখ্যা থাকে, তাই তোমাদের রাইট আনসার হবে অপশান ডি। এরপর দেখো 24 নম্বরে বলেছে A equals to set containing set containing 1 এবং সেট কন্টেনিং 2, 3, অর্থাৎ এ সেটের মধ্যে দুটো সেট আছে, তাহলে এই সেটের সূচক সেট কটা? তাহলে প্রথমে দেখো এ সেট যেটা দেওয়া আছে এর পদসংখ্যা কত না সেট কন্টেনিং 1 আর সেট কন্টেনিং 2 3, মানে দুটো সেট আছে, তার মানে পদসংখ্যা কত 2, তার মানে এর উপসেটের সংখ্যা কত 2 স্কোয়ার মানে 4টি। কে কী হবে আমরা জানি ফাই যে কোনো, তাহলে এর উপসেটগুলো তোমাদের একটু দেখায়। 24 নম্বরে বলেছে যে এ একটা সেট আছে, তো এ সেটের মধ্যে তোমার কি আছে না এ সেটের মধ্যে সেট কন্টেনিং 1 আছে আর সেট কন্টেনিং 2 3, মানে দুটো সেট আছে।
তাহলে এই যে সেটটা আছে, এ সেটটা, এ সেটের মধ্যে দুটো সেট আছে, মানে এও কারো সূচক সেট, তাই না? তো যাই হোক, তারপর এ কারো সাবসেট। তো দেখো এ সেটের মধ্যে কি হচ্ছে, সেট কন্টেনিং 1 আছে আর সেট কন্টেনিং 2 3 আছে, মানে এটি একটি পদ, এটা 2 নম্বর পদ। তার মানে এন অফ এ অর্থাৎ number of element in A কটি আছে, দুটো আছে। তার মানে n of power set of A কত হবে, n of power set of A equals to তোমার কত হবে না, আমরা জানি 2 টু the power n মানে 2 এ স্কোয়ার মানে কত 4, তার মানে পি। তাহলে দেখো power set of A equals to কী হবে, আমরা জানি ফাই যে কোনো সেটের উপসেট আর এ নিজেই তার উপসেট, আর কি হবে এই যে 1 আছে set containing set containing 1 আর set containing set containing 2 3, মানে এই যে সেট কন্টেনিং 1 এ তো একটা পদ, যখন পাওয়ার সেটে যাবে তখন তাকে সেট আকারে লিখতে হবে, ওই জন্য ডবল সেকেন্ড ব্র্যাকেট দেওয়া হয়েছে। আবার দেখো সেট কন্টেনিং 2 3 এটা একটা পদ, আবার সে যখন সেটের মধ্যে যাবে তাকে আবার পাওয়ার সেটের মধ্যে যখন যাবে তাকে আবার সেটের মধ্যে রাখতে হবে, সেই জন্য আবার একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। সেই কারণে phi A set containing set containing 1 R set containing set containing 2 3। তাহলে তোমাদের আনসারটা এবার দেখতে হবে কোন অপশানে সেটি আছে। তো দেখো 24 নম্বরে তোমাদের যে অঙ্কটি ছিল যে set containing set containing 1 আর সেট কন্টেনিং 2 3 এর সূচক সেট, তার মানে কি আছে দেখো option C phi set containing set containing 1 set containing set containing 2 3 আর এ, তার মানে আনসার হচ্ছে অপশান সি, 24-এর হচ্ছে সি। এবার দেখো 25 নম্বরে কি বলেছে, 25 নম্বরে বলেছে এ একটা সেট বলেছে 1 2 3 4 আছে, বি একটা সেট বলেছে 2 4 5 8 আছে, আর সি একটা সেট বলেছে 3 4 5 6 7 হলে এবার বলছে কি হবে, এ ইউনিয়ন বি বলছে 1 2 3 4 5। দেখো A union B, A union B এর মধ্যে দেখো এটা এগুলো কোষে তোমায় দেখতে হবে যে এ ইউনিয়ন বি যা যা আছে আর কি, B intersection C, A union B intersection C, এগুলো কি হচ্ছে তাহলে চলো কোষে দেখায়। তো দেখো 25 নম্বরে তোমাদের বলেছে এ সমান 1 2 3 4, বি সমান সেট কন্টেনিং 2 4 5 8 আর সি সমান 3 4 5 6 7। তো তোমাদের অপশান এ যেটি দেওয়া আছে, তোমাদের অপশান এ দেওয়া আছে যে এ ইউনিয়ন বি, তোমাদের অপশান এ দেওয়া আছে A union B equals to কত দেওয়া আছে না 1 2 3 1 2 3 4 5, এটি তোমাদের দেওয়া আছে। এবার দেখতে হবে অপশান এইটা কি রাইট আনসার। তাহলে তোমার যে এ আর বি সেট আছে, এ আর বি সেট তো আছে, তাহলে তাদের ইউনিয়ন তুমি বের করো। দেখো এ ইউনিয়ন বি সমান তাহলে কি তোমার বের হচ্ছে, দেখো দুটো সেট থেকে এ ইউনিয়ন বি মানে সেই সমস্ত এক্স যারা এ এবং বি এ অথবা বিতে আছে, তাই তো? তাহলে দেখো 1 আসবে, 2 2 এ বি দুটোতেই আছে সেটাও আসবে, 3 এতে আছে আসবে, 4 দুটোতেই আছে আসবে। তারপর দেখো এ সেট হয়ে গেল, এবার বি সেটের কত 5 আর 8। তাহলে এ ইউনিয়ন বি সমান তোমার অ্যাকচুয়ালি 1 2 3 4 5 8, বাট তোমার অপশানে দিয়েছে 1 2 3 4 5 পর্যন্ত দিয়েছে, তাহলে 8টা নেই, তাহলে এ হবে না তোমার আনসার। এবার দেখো অপশান বি, অপশান বি তোমাদের দিয়েছে যে B intersection C, option B দিয়েছে তোমাদের B intersection C equals to হচ্ছে 4, 5। এটা কি ট্রু? দেখো ক্যালকুলেট করে। তার মানে বি আর সি এর ইন্টারসেকশান করতে হবে। দেখো বিতে 2 আছে, সিতে নেই, তার মানে এটি হবে না। বিতে 4 আছে, সিতেও 4 আছে, তার মানে তোমার বি ইন্টারসেকশান সি যেটি হবে, তোমার বি ইন্টারসেকশান সি সমান হচ্ছে 4 চলে এলো। তারপর 5 আছে, 5 আছে, তার মানে 4, 5 হবে। তারপর দেখো এখানে 8 আছে, এখানে 8 নেই, তার মানে বি ইন্টারসেকশান সি সমান আমার কি দাঁড়ালো? সেট কন্টেনিং 4, 5, যেটি তোমাদের অপশান বিতে আছে, তার মানে right answer is option B. তাহলে আর দেখার দরকার নেই, যেহেতু আমি রাইট আনসার পেয়ে গেছি তাই আর দেখছি না। তো দেখো তোমাদের 25-এ যেটি দেখালাম যে option B intersection C equals to set containing 4 5, এটি হচ্ছে রাইট আনসার। এবার আসি তোমাদের 26 নম্বরে, বলেছে পি সমান set containing A B C D E এবং কিউ সমান A E I O U হলে P is a subset of Q. দেখো এটা লক্ষ্য করলেই তোমরা বুঝতে পারবে যে পিটা সাবসেট অফ কিউ মানে পি এর প্রত্যেকটা পদ কিউ এ আছে। দেখো লক্ষ্য করে পি সেটে ডি আছে, কিউ এ আছে নেই তো, তাহলে P is a subset of Q, that is not right. P is a subset of Q কখন হবে? যদি পি এর সমস্ত পদ কিউ এ থাকে, কিন্তু পি এর মধ্যে দেখো বি আছে যেটা কিউ এ নেই, পি এর মধ্যে ডি আছে যেটা কিউ এ নেই, তার মানে এটা হবে না। তারপর অপশান বি বলেছে Q is a subset of P. দেখো কিউ এর মধ্যে ও আছে, ও দেখো ও আছে, কিন্তু পি এর মধ্যে ও নেই, তার মানে কিউ এর একটা পদ ও যেটা পিতে নেই, তাহলে এটিও হবে না। এবার বলেছে পি ইন্টারসেকশান কিউ সমান এ, দেখো পিতে এ আছে, কিউতে ও আছে, রাইট। এবার দেখো পিতে তোমার বি আছে, কিউতে বি নেই, হবে না। সি আছে, কিউতে নেই, হবে না। পিতে ডি আছে, কিউতে নেই, হবে না। পিতে ই আছে, কিউএও আছে ই, তার মানে P intersection Q equals to set containing A comma E, that is the right answer. এবার তাহলে আর দেখার প্রয়োজন হচ্ছে না যে পি ইন্টারসেকশান কিউ সমান আমি পেয়ে গেলাম যে set containing A, that is the right answer, অর্থাৎ 26-এর আনসার হচ্ছে অপশান সি। এবার যদি বলো স্যার পি ইন্টারসেকশান কিউ এটি কি, দেখো পি ইন্টারসেকশান কিউ মানে কে কে আসবে, A B C D E তো আসবে, তাহলে এখানে কে কে বাদ পড়ে গেল, এ বি তোমার দেখো P union Q A B I C D U দিয়েছে, তাই তো, তাহলে ইটা কোথায় গেল, ই তো নেই, কিন্তু ইটাও আসবে, তাহলে এটি not a right answer. So the right answer is option C, P intersection Q equals to set containing A E. এবার দেখো 28 নম্বরে বলেছে মনে করো সার্বিক সেট এস সমান 1 2 3 4 5 সেট কন্টেনিং এবং এ সমান set containing 3 4 5, B সমান বলেছে সেট কন্টেনিং 1 4 5, তার বলেছে এস এর হচ্ছে দুটি উপসেট এ আর বি, এবার বলেছে এ ইউনিয়ন বি তার কমপ্লিমেন্ট কত, তাই এটি ক্যালকুলেট করে তোমাদের দেখতে হবে। প্রশ্নটি তোমরা আগে খাতায় ভালো করে নোট ডাউন করে নাও যে 28 নম্বরে কি বলছে, এরপরে আমি অঙ্কটা কষে তোমাদের দেখাবো। অ্যাকচুয়ালি তোমাদের বের করতে হবে প্রথমে বের করতে হবে এ ইউনিয়ন বি, তারপর এ ইউনিয়ন বি মাথায় প্রাইম মানে হচ্ছে কমপ্লিমেন্ট বের করতে হবে। তার মানে তোমাদের কি বের করতে হবে? এ ইউনিয়ন বি তার হোল কমপ্লিমেন্ট বের করতে হবে। তাহলে আগে তোমাকে এ ইউনিয়ন বিটা বের করে দেখায়। তো আমি একবার ইউনিভার্সাল সেল এসটা এ আর বি লিখে নিচ্ছি। তাহলে আমাকে বের করতে হবে কি না এ ইউনিয়ন বি বের করতে হবে প্রথমে। তো এ ইউনিয়ন বি মানে হচ্ছে এ অথবা বিতে থাকবে। দেখো প্রথমে দেখো 3, তাহলে এ এতে আছে, তারপর হচ্ছে 4, দুটোতে থাকলেও হবে বা যে কোনো একটাতে থাকলে হবে, তাহলে 4 হলো। তারপর 5 দুটোতেই আছে। তাহলে দেখো বি সেটের কি পড়ে আছে 1, তার মানে এ ইউনিয়ন বি সমান কত হয়ে গেল অ্যাকচুয়ালি? এটা যদি তুমি সাজিয়ে লেখো, এটিকে সাজিয়ে লিখলে তোমার হচ্ছে 1। অ্যাকচুয়ালি সেট সাজাতে হয় না, আমাদের বোঝার সুবিধার্থে আমরা সাজাচ্ছি 1 3 4 আর 5। তাহলে দেখো therefore A union B, A union B whole complement, A union B whole complement মানে হচ্ছে A union B whole complement মানে কি আমি শিখিয়েছিলাম যে ধরো এটা যদি তোমাদের ইউনিভার্সাল সেট হয়, this is the universal set, this is the A, তাহলে এ কমপ্লিমেন্ট মানে হচ্ছে এ বাদে যে পদগুলো ইউনিভার্সাল সেটের আছে। তাহলে এখানে ইউনিয়ন বি হোল প্রাইম অর্থাৎ ইউনিয়ন বি হোল কমপ্লিমেন্ট মানে হচ্ছে কি না এ ইউনিভার্সাল সেট সার্বিক সেট এস এর সেই সমস্ত পদ যারা এ ইউনিয়ন বি এর মধ্যে নেই। তাহলে ইউনিয়ন বি এর মধ্যে যারা আছে তারা বাদ যাবে কে কে? 1 3 4 5 বাদ দিয়ে দাও, 1 বাদ যাচ্ছে, 3 বাদ যাচ্ছে, 4 বাদ যাচ্ছে, 5 বাদ যাচ্ছে। তাহলে union B whole complement equals to actually কত হলো না সেট কন্টেনিং 2। তার মানে A union B whole complement equals to হচ্ছে তোমার সেট কন্টেনিং 2। এবার তোমাকে লক্ষ্য করে দেখতে হবে যে কোথায় তোমাকে সেট কন্টেনিং 2 এই অপশানটা আছে। চলো তাহলে দেখা যাক। তো দেখো 28 নম্বরে যে অঙ্কটি ছিল যে এস সার্বিক সেট এস সমান 1 2 3 4 5, এ সমান 3 4 5, বি সমান 1 4 5, দুটি সেটের মানে এর হচ্ছে উপসেট। তাহলে A union B whole complement সমান দেখো অপশান এ দেওয়া হচ্ছে সেট কন্টেনিং 2। এটি তো আমাদের আনসার এসেছিল যে option A set containing 2। এবারে দেখো তোমাদের 29 নম্বর অঙ্কে আসি। 29 নম্বরে বলেছে এ সমান, এই অঙ্কগুলো তোমরা খাতায় কিন্তু নোট ডাউন করবে, ঠিক আছে। তো এ সমান হচ্ছে set containing 1 2 3 4, B সমান বলেছে 2 3 4 5, সি সমান বলেছে 1 3 4 5 6 7। তাহলে A minus B intersection C কত? তাহলে এটি আমাদের লিখে আগে ক্যালকুলেট করে দেখতে হবে কত হয়, তারপরে আমি অপশানে আসছি। তো খাতায় আগে প্রশ্নটি তোমরা ভালো করে লিখে নাও। প্রথমে তোমাদের করতে হবে কি, বি ইন্টারসেকশান সি বের করতে হবে, তারপর এ থেকে বি ইন্টারসেকশান সিটাকে বাদ দিয়ে দিতে হবে। তাহলে 29 নম্বরের অঙ্কটি যেটি বলেছে এ সমান বলেছে 1 2 3 4, বি সমান বলেছে তোমার 2 3 4 5, সি সমান বলেছে 1 3 4 5 6 7। তাহলে A minus B intersection C কত? তা প্রথমে বি ইন্টারসেকশান সি বের করো। তাহলে বি ইন্টারসেকশান সি মানে হচ্ছে সেই সমস্ত পদ যারা বি এবং সিতে আছে। তাহলে বিতে 2 আছে, সিতে 2 নেই, হবে না। বিতে 3 আছে, সিতেও 3 আছে, তার মানে 3 এলো। বিতে 4 আছে, সিতেও 4 আছে, তার মানে 4 এলো। বিতে 5 আছে, সিতেও 5 আছে, তাহলে 4 5 হয়ে গেল। তার মানে 3 4 5 হচ্ছে যারা হচ্ছে B intersection C. Therefore A minus B intersection C, A minus B intersection C, মানে এ সেট থেকে বি ইন্টারসেকশন সেটের পদগুলো বাদ দাও। কে কে বাদ যাচ্ছে? 3 বাদ যাচ্ছে, আর কে বাদ যাচ্ছে? 4 বাদ যাচ্ছে, আর কি আছে? 5। 5 তো এ সেটের মধ্যে নেই, তার মানে কে কে পড়ে আছে তোমার 1 আর 2। তার মানে এ সেটের মধ্যে কে A minus B intersection C, অর্থাৎ এ থেকে বি ইন্টারসেকশন সি এর পদ কি 3 আর 4 বাদ দিলে কি পড়ে থাকে? 1, 2। তার মানে তোমাদের আনসার কি হবে? A minus B intersection C সমান হচ্ছে set containing 1, 2, set containing 1, 2 হচ্ছে আনসার। এবার দেখি আমরা কোন অপশানে সেটি আছে। তো দেখো 29 নম্বর যে অঙ্কটি ছিল, দেখো সেই অঙ্কের অপশান দেখো সি, সেট কন্টেনিং 1 2। আমাদের যে আনসারটা বেরিয়েছে সেটি হচ্ছে 29-এর option C, set containing 1 2, সিতে আছে। তাই রাইট আনসার is 29-এর set containing C. 30 নম্বর যে অঙ্কটি বলেছে সার্বিক set S 1 2 4 8 16 and 32, R A set বলেছে যে 1 2 8 32, আর বি সেট বলেছে 4 8 32। এই দুটি উপসেট মানে হচ্ছে এস সেটের সার্বিক সেট এস এর দুটো উপসেট এ আর বি বলেছে। তাহলে বলেছে A union B whole complement কত সেটি তোমায় বের করতে হবে। তাহলে চলো লিখে দেখা যাক যে প্রথমে তোমাকে এ ইউনিয়ন বি বের করতে হবে, তারপর তার কমপ্লিমেন্ট বের করতে হবে। তাহলে চলো তাহলে ক্যালকুলেট করে দেখা যায়, কারণ এগুলো ক্যালকুলেট না করলে তো মুখে মুখে করা যায় না। চলো তাহলে স্টার্ট করা যাক। তাহলে দেখো একবার লিখে নিচ্ছি যে সার্বিক সেট এস সমান বলেছে 1 2 4 8 16 32, এ সমান বলেছে 1 2 8 32, বি সমান বলেছে 4 8 30। তাহলে A union B whole complement. তা প্রথমে তোমাকে এ ইউনিয়ন বি বের করতে হবে। তো আমরা কি জানি এ ইউনিয়ন বি সমান হচ্ছে সেই সমস্ত এক্স যারা এ অথবা বিতে আছে। তাহলে কত হবে? 1 হবে, 2 হবে, 8 দুটোতেই আছে। এই যে বি এরটাও যখন দুটোতেই থাকবে সেটি এরম দাগ দেবে, তাহলে জীবনে ভুল হবে না। 32 দুটোতেই আছে, তাহলে পড়ে কে আছে? পড়ে আছে তোমার এখানে বিতে 4। তাহলে প্রত্যেকটা পদ কভার হয়ে গেল। তাহলে 1 2 8 32 আর 4। দেওয়ার পর তোমার A union B whole complement. এর আগে আমি অনেকবার বুঝিয়েছি যে কমপ্লিমেন্ট ব্যাপারটা কি, যে সার্বিক সেট থেকে ওই সেটটাকে বাদ দিতে হবে। তাহলে ওই সেটের মধ্যে এ ইউনিয়ন বি সেটটা কি পড়ে আছে? এ ইউনিয়ন বি এর মধ্যে 1 2 8 32 4। তাহলে সার্বিক সেট হচ্ছে এস, এস থেকে তাহলে প্রথমে কি পদ বাদ যাচ্ছে? এখানে 1 বাদ যাচ্ছে, বাদ দিয়ে দাও। তারপর 2 বাদ যাচ্ছে, বাদ দিয়ে দাও। তারপর 8 বাদ যাচ্ছে, বাদ দিয়ে দাও। তারপর 32 বাদ যাচ্ছে, বাদ দিয়ে দাও। 4 বাদ যাচ্ছে, বাদ দিয়ে দাও। তাহলে পড়ে আছে কত? 1 2 4 8, এরা বাদ চলে গেল, পড়ে আছে কত না 16। তাহলে ইউনিয়ন বি হোল কমপ্লিমেন্ট সমান কী হবে তোমার? সেট কন্টেনিং 16 হবে তোমার আনসার। বোঝা গেল? এইভাবে তোমাদেরকে ক্যালকুলেট করতে হবে। তো চলো তাহলে দেখা যাক যে 30 নম্বরে অপশান কি আছে। দেখো 30 নম্বর যে অঙ্কটি আছে তার অপশান বি আছে, দেখো সেট কন্টেনিং 16। তার মানে তোমাদের right answer is option B. দেখো অপশান বি সেট কন্টেনিং 16। বারবার বলে দিচ্ছি যে 30-এর উত্তর হচ্ছে অপশান বি সেট কন্টেনিং 16। তো এই ভিডিওতে আমি তোমাদের 21 থেকে 30 পর্যন্ত করে দিলাম। এর আগের যে ভিডিও ছিল, আমরা জানো, তোমরা যারা দেখছো আমার ভিডিও, আমাকে ফলো করছো, যে আগের ভিডিওতে আমি 1 থেকে 20 করেছিলাম, এই ভিডিওতে আমি 1 থেকে 30 করে দিলাম। আর এগুলো তোমরা প্র্যাকটিস করো এবং পরবর্তী অঙ্কগুলো অর্থাৎ 30-এর পরে যেগুলো আছে নিজেরা চেষ্টা করো, এবং পরবর্তীকালে আমি যখন 30-এর পরের অঙ্কগুলো দেবো তখন তোমরা আমার সঙ্গে চেক করে নেবে এবং লক্ষ্য করে দেখো যে তোমরা কটি আনসার নিজেরা করতে পারছো। চলো তাহলে পরবর্তী ভিডিওতে আমি তোমাদের 31 থেকে পরবর্তী যে অঙ্কগুলো আছে সেগুলো করে দেখাবো। চলো তাহলে তোমরা বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো। আর একটা কথা বলার ছিল, এই অঙ্ক যে কোনো অঙ্ক বুঝতে যদি কোনো অসুবিধা হয় বা তোমাদের যে কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে আমায় জানাবে।